কত প্রশ্ন মনের কোণে জমা থাকে, কত প্রশ্নে উত্তর অজানাই থেকে যায়, কত প্রশ্ন করার জন্য অপমানিত হতে হয়, কত প্রশ্নের জন্য লাঞ্ছিত হতে হয়, কত প্রশ্ন করার সাহস পায় না মন, কত প্রশ্নের উত্তর খোঁজে সারাক্ষণ, কত প্রশ্ন প্রশ্ন করাতেই থেকে যায়, কত প্রশ্নের জন্য আজীবন অপেক্ষা করা, কত প্রশ্ন প্রশংসা কুড়ায়, কত প্রশ্নে মিলে তিরস্কার, কত প্রশ্নে জীবনে অমূল্য পরিবর্তন, কত প্রশ্নে মিলে খুশির আবর্তন, কত প্রশ্নের উত্তরে হয় প্রমোশন, কত প্রশ্নের উত্তরে মেলে ডিভিশন, কত প্রশ্ন হয় বিরক্তির কারণ, কত প্রশ্নে হয় নতুন জীবন গঠন, কত প্রশ্নের কারণে হয় মৃত্যুর বরণ, কত প্রশ্নে মিলে আপনের আপন, কত প্রশ্নে প্রশ্নে হয় গানের বাহন, কত প্রশ্নে অতিষ্ঠ জীবন। তাই সবার আগে শিখতে হবে প্রশ্নকরণ।